যেন அபধান বলেছেন সামনে কঠিন সময় আসছে বাংলাদেশের সামনে এ ব্যাপারে আপনার পর্যবেক্ষণ কি আসলে কি বাংলাদেশের সামনে কঠিন খারাপ কিছু আসছে বা কোন দিক থেকে আসছে আসলে কে কি কথা বলছে কিভাবে বলছে এটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে যাচাই বাছাই করা মুশকিল আছে সেজন্য ওই কথার উপরে ভিত্তি করে বিবৃতি দেওয়া বক্তব্য দেওয়া আমার জায়গা থেকে এটা কঠিন আছে আপনি প্রশ্ন করেছেন যদি তিনি বলে থাকেন আমি যদি অ্যাড করে দিলাম আমি সরাসরি ওনার মুখ থেকে শুনি নাই ওনার জায়গা থেকে উনি পর্যবেক্ষণ করেছেন ঘটনার ভয়াবহতা উপলব্ধি করতে পেরেছেন স্বাভাবিকভাবেই আর এখন তো আর সেনাবাহিনী আগের মতো না এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ফিল্ডে আছে। ময়দানে আসে শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত এখন তারা সেনাবাহিনী আরও বেশি কনসার্ন আগে যে কোনো সময়ের তুলনায় তো তিনি যদি একথা বলে থাকেন এটা আমারও কথা একই কথা পরিস্থিতি ভয়াবহ ভয়াবহ কোন দিক থেকে ভেতরে বাহিরে ভেতরে বাহিরে ভেতরের সমস্যা কি ভেতরের সমস্যা হচ্ছে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে এক দল আরেক দলের বিরুদ্ধে আপনি দেখেন স্টুডেন্ট স্বাভাবিকভাবে স্টুডেন্টদের একটা সেন্টিমেন্ট কাজ করে যে আমরা ছাত্র এটা একটা সম্প্রদায়ের মতো একটা অনুভূতি ছাত্র সম্প্রদায় স্টুডেন্ট কমিউনিটি এই স্টুডেন্টরা কি করলো আমরা দেখলাম দেখেন কিছু স্টুডেন্ট গিয়ে আপনার হলো সোরয়ার্দি কলেজ কবি নজরুল কলেজ ভাঙচুর করে লুটপাট করে কাঁধে করে টুল টেবিল ফ্যান ট্যান নিয়ে আসলো দেখেন স্টুডেন্ট এরা আবার সাত আট কিলোমিটার গিয়ে মোল্লা কলেজ লুটপাট করে নিয়ে আসলো ফ্যান কম্পিউটার কাগজপত্র সব ফেলে দিল আগুন লাগাই দিল সব নিয়ে আসলো এই যে দৃশ্যগুলি এগুলি কি খুব ভালো খুব সন্তোষজনক খুব স্বস্তিদায়ক গার্ডিয়ানদের চোখে খুব আনন্দদায়ক আমরা দেখলাম মোল্লা কলেজের প্রিন্সিপাল উনি কাঁদছেন কাঁদতেছেন রীতিমতো বাচ্চা মানুষের মতো সংবাদ সম্মেলনে বলছে আমার সত্তর কোটি টাকা ধ্বংস করে দিয়েছে আমাদের স্টুডেন্টরা উনি বলছেন আমাদের স্টুডেন্টরা এখানে বর্তমানে কে কখন সম্মান হারায় ইজ্জত হারায় কোনো ঠিক নাই কে কার কর্তা খোলে কে কার শাড়ি খোলে কে কার পাঞ্জাবি খোলে তার কোনো ঠিক নাই কিসের মন্ত্রী কিসের এমপি কিসের উপদেষ্টা কিসের প্রিন্সিপাল কিসের মাদ্রাসার সুপার কিসের মসজিদের খতিব ইমাম আলেম কোন নেতা কোন কর্মী কোন সাংবাদিক দেখার কোনো টাইম নেই কে কাকে বেগজুতি করে কে কাকে অপমান করে কে কাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলে তার কোনো ঠিক নাই এই পরিস্থিতি আমাদের দেশে হচ্ছে আর গুজব আর গুজব প্রবাগান্ডা প্রবাগান্ডা মিথ্যা মিথ্যা পুরা সোশ্যাল মিডিয়ায় ধরেন একটা গ্রামে একটা বাড়িতে ডাকাতি হলো সোশ্যাল মিডিয়াতে এমনভাবে প্রচার করবে ওই এলাকা ঘরে ঘরে চলছে মানে বিষয়টা হচ্ছে কি একটা গুজবের রাজ্য হয়ে গেছে গা এমন আনরেস্ট ভেতরে আর বাহিরে দুই সম্প্রদায়ের মধ্যে আগের মতো সেই দাঙ্গা বিদ্বেষ উস্কানি চলছে হিন্দু মুসলমানদের মধ্যে এই কলকাতা থেকে হুমকি দেওয়া হচ্ছে নানান ধরনের বিবৃতি দিল্লি থেকে বিবৃতি রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ ইত্যাদি আরো অন্য অন্য মিয়ানমার থেকে তো আসেই আবার পরাশক্তি রাষ্ট্রগুলির খবরদারি মাতব্বরি তো আসেই এই সমগ্র কিছু পর্যবেক্ষণ করার পর আমাদের সেনাপ্রধান নন কেবল যেই কোন ভয়াবহ হবে এই অবস্থা কেন হলো এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি কেন উত্তর একটা কথায় দিলে আপনারা বলবেন এই লোক খালি কথায় কথা ওই কথায় বলে হ্যাঁ তাই তো আমি বলবোই এর এই পরিস্থিতি হওয়া আজকে একদিনে হয় নাই দীর্ঘদিন ধরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে এই শয়তানের আনুগত্য ইবলিসের আনুগত্য করার কারণে এই পরিস্থিতি আজকে সৃষ্টি হয়েছে এখান থেকে উদ্ধারের একটা মাত্র রাস্তা একটা মাত্র উপায় সবাইকে মিলে আবারও আল্লাহর আনুগত্যে প্রত্যাবর্তন করা আল্লাহর হতে প্রত্যাবর্তন করা এটা হলো সমাধানের উপায় এবার আপনারা আমাকে যাই মনে করেন না কেন আমি আমার কারণটা বললাম কারণ থেকে নিস্তারের উপায় বললাম তা আপনি বললেন যে সেনাপ্রধান আশঙ্কা করছেন সামনে পরিস্থিতি ভয়াবহ হতে পারে কি ভয়াবহ হতে পারে সেটা আপনি চিন্তা করতে পারবেন না কি হতে পারে যদি এইভাবে চলতে থাকে দলাদলি রেশারেশি হানাহানি হামলা পাল্টা হামলা কোনো মানুষ নিজেকে নিরাপদ বোধ করতে পারছে না এই সমাজে তাহলে কি আমরা একটা ঘটনা আমার মনে আছে আমাদের সদরে একটা একটা বিচ্ছিন্ন ঘটনা হলো তা আমি বললাম ওসি সাহেবের কাছে যাও আপনি শুনলে হতবাক হয়ে যাবেন ওসি সাহেব বলছেন ভাই আমরা নিজেরাই তো নিরাপত্তাহীনতার মধ্যে আছি আতঙ্কে আছি আপনাদেরকে কিসের নিরাপত্তা দিব ভাই সাবধানে থাকেন তবে ওই ঘটনা লিখে দিয়ে যান দেখি আমি দারোগা পাঠাইয়া তদন্ত করে দেখব উনি কি হয় তবে ভাই কিছু করতে পারবো বলে নিশ্চয়তা দিতে পারছি না ভাই এ হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তার বক্তব্য তো কাজে এখানে আপনি কে নিরাপদ পরিস্থিতি তো হবেই খারাপ এখন এখান থেকে বাসার উপায় কি সেটা নিয়ে আমি আমার পরবর্তী প্রশ্নের উত্তর দেব ইনশাল্লাহ তো আপনি যেটা বলেছেন সেনা প্রধান বলেছেন যে পরিস্থিতি ভয়াবহ হতে পারে হ্যাঁ আমিও সেটা মনে করি কেমন ভয়াবহ হবে হতে পারে বৈদেশিক আগ্রাসন হতে পারে গৃহযুদ্ধ হতে পারে দ্রব্যমূল্যের এমন উদ্ধগতি মানুষ কিনতে পারবে না না খেয়ে মারা যাবে মানুষ এমনও হতে পারে হতে পারে যদি এটা চলতে থাকে